আসসালামু আলাইকুম প্রিয় গর্ভবতী মা ও বোন, আজকের ভিডিওতে এমন একটি বিষয় নিয়ে কথা বলবো যা বর্তমান সময়ে অধিকাংশ মায়েদেরই প্রশ্ন, যার নাম ব্রিচ পজিশন। ব্রিচ পজিশন কি, কেন হয়, ব্রিচ পজিশনে থাকলে কি নর্মাল ডেলিভারি সম্ভব নয়, তাতে কি অবশ্যই সিজার করতে হবে, কখন এটি স্বাভাবিক, কখন এটি ঝুঁকি, ঘরোয়া উপায়ে কিভাবে ব্রিচ পজিশনকে সেফালিক পজিশনে নিয়ে আসতে পারে, সেই সকল বিষয় নিয়ে আজ আমরা আলোচনা করব ইনশাআল্লাহ। ব্রিচ পজিশন কি? সাধারণত গর্ভের বাচ্চার মাথা নিচের দিকে থাকে এবং পা ও পাছা উপরের দিকে থাকে, যাকে আমরা সেফালিক হেড ডাউন পজিশন বলে থাকি। কিন্তু কখনো কখনো দেখা যায় গর্ভের বাচ্চার পা নিচের দিকে অথবা বাচ্চার পাছা নিচের দিকে থাকে, যেটাকে আমরা বলে থাকি ব্রিচ পজিশন। এই ব্রিচ পজিশন সাধারণত তিন প্রকারের হয়ে থাকে। এক নাম্বার Frank Breach, যে সময় পা সোজা উপর দিকে আর গর্ভের বাচ্চার পাছা থাকে নিচের দিকে, সে সময়টাকে বলা হয়ে থাকে Frank Breach পজিশন। দুই নাম্বার Complete breach, যে সময় গর্ভের বাচ্চা পেটের অভ্যন্তরে একেবারে বসা অবস্থায় পা ভাঁজ করে থাকে, যেটাকে বলা হয়ে থাকে Complete breach পজিশন। তিন নাম্বার footling Breach, যেখানে গর্ভের অভ্যন্তরে গর্ভের বাচ্চা এক পা কিংবা উভয় পা একেবারে নিচের দিকে থাকে, মাথা সোজা উপরের দিকে থাকে, যাকে বলা হয়ে থাকে footling Breach পজিশন। প্রিয় গর্ভবতী মা বোন, আপনি কি জানেন ব্রিচ পজিশন কেন হয়? ব্রিচ পজিশন হওয়ার অন্যতম কিছু কারণ হলো গর্ভাবস্থায় গর্ভবতী মায়ের জরায়ুতে কম বা বেশি পানি হওয়া। এছাড়া টুইন প্রেগনেন্সিতে সবচেয়ে বেশি ব্রিচ পজিশন হওয়ার সম্ভাবনা রয়েছে এবং জরায়ুর আকৃতি যদি গর্ভাবস্থায় একটু আলাদা হয়, প্লাসেন্টা যদি বেশি নিচের দিকে হয়, তখনও ব্রিচ পজিশন হওয়ার সম্ভাবনা রয়েছে। অনেক সময় দেখা যায় প্রথম প্রেগনেন্সিতে গর্ভের বাচ্চা দেরিতে ঘুরে যায়, যার কারণে 22 থেকে 32 পর্যন্ত ব্রিচ পজিশন থাকার সম্ভাবনা রয়েছে। এগুলো দুশ্চিন্তার কোনো কারণ নেই। অনেক সময় কোনো কারণ ছাড়াই গর্ভবতী মায়ের ব্রিচ পজিশনে থাকা বাচ্চা সহজেই ঘুরে যেতে পারে। এবার একটু জেনে নিব কখন কখন ব্রিচ পজিশন একেবারে স্বাভাবিক, চিন্তার কোনো কারণ নেই। সাধারণত 22 থেকে 32 সপ্তাহ পর্যন্ত গর্ভের বাচ্চা ব্রিচ পজিশনে থাকা একেবারেই স্বাভাবিক। কেননা আমরা জানি 28 থেকে 32 সপ্তাহের এই সময়টাতে সবচেয়ে বেশি গর্ভের বাচ্চা নড়াচড়া করে, যার কারণে ঘন ঘন অবস্থান বদলাতে পারে, যেটাকে আমরা বলে থাকি আনস্টেবল পজিশন। 34 সপ্তাহ থেকে 36 সপ্তাহের মধ্যে অনেক বাচ্চা নিজে নিজে ঘুরে যায়, তাই 22 থেকে 32 সপ্তাহ পর্যন্ত এই সময়টাতে ব্রিচ পজিশনে থাকলে কোনো দুশ্চিন্তার কারণ নেই। কেননা 34 সপ্তাহের আগ পর্যন্ত কিংবা 37 সপ্তাহের আগ পর্যন্ত গর্ভের বাচ্চার ব্রিচ পজিশন পরিবর্তন হয়ে সেফালিক পজিশনে ফিরে আসতে পারে। আবার অনেক সময় দেখা যায় 37 সপ্তাহের পরে, অর্থাৎ 38 সপ্তাহ কিংবা 39 সপ্তাহের আগে সেফালিক পজিশনে চলে আসে।
আপনার আল্ট্রা রিপোর্ট অনুযায়ী যদি গর্ভের বাচ্চা ব্রিচ পজিশন হয় এবং বাকি সকল তথ্য যদি স্বাভাবিক বা নর্মাল থাকে, তাহলে আপনি নিজের চেষ্টায় ব্রিচ পজিশন বেবিকে সেফালিক পজিশনে নিয়ে আসতে পারবেন এই ঘরোয়া উপায়গুলো অবলম্বন করে। যে ঘরোয়া উপায়ের মধ্যে অন্যতম হলো প্রতিদিন নিয়ম করে অন্তত সকাল বিকাল ভাগ করে 40 মিনিট হাঁটাহাঁটি করা। এছাড়া প্রতিদিন নিয়ম করে সকাল বিকাল ভাগ করে অন্তত 40 মিনিট করে হাঁটাহাঁটি করা, ঘরের টুকটাক কাজ করা এবং পর্যাপ্ত পরিমাণে পানি পান করা গর্ভাবস্থায় ব্রিচ পজিশনকে সেফালিক পজিশনে নেওয়ার একটি অন্যতম পদ্ধতি। এছাড়া কিছু গুরুত্বপূর্ণ ব্যায়াম রয়েছে যেগুলো পরবর্তী ভিডিওতে আমি দিয়ে দিব অথবা একটি পোস্ট করব, যেটার ডেসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে দিব। প্রিয় গর্ভবতী মা ও বোন, গর্ভের বাচ্চা যদি ব্রিচ পজিশন হয় তাহলে অতিরিক্ত চাপ হয় এমন কোনো কাজ কিংবা ভারী কাজ অথবা অতিরিক্ত চাপ হয় এমন কোনো ব্যায়াম আপনি করতে পারবেন না। এছাড়া আকস্মিক নড়াচড়া বন্ধ করুন এবং জরায়ু ব্যথা কিংবা তলপেট ব্যথা অথবা পেটে যদি অতিরিক্ত ব্যথা হয় তাহলে কোনো কাজ কিংবা হাঁটাহাঁটি করা যাবে না, সোজা বিশ্রামে নেবেন। গর্ভাবস্থায় গর্ভের বাচ্চা যদি ব্রিচ পজিশন থাকে তাহলে সেটি কখন ঝুঁকিপূর্ণ হয়? যখন দেখা যায় গর্ভের বাচ্চা 36-37 সপ্তাহ পরও যদি ব্রিচ পজিশন পরিবর্তন হয়ে সেফালিক পজিশনে না আসে, তখন তাকে ঝুঁকিপূর্ণ বলে বিবেচনা করে থাকেন ডাক্তাররা। সে সময় বাচ্চার মাথা সবচেয়ে বড় অংশ সোজা উপরের দিকে থাকে, তখন নর্মাল ডেলিভারি করা প্রায় অসম্ভব হয়ে পড়ে। প্রসেস লম্বা কিংবা বাচ্চার মাথা বড় হয়ে যাওয়ার কারণে 36-37 সপ্তাহের পরে ডাক্তাররা সোজা ডেলিভারি পরিকল্পনা করে থাকেন। তাহলে কি ব্রিচ পজিশনে থাকলে নর্মাল ডেলিভারি সম্ভব নয়? অবশ্যই নর্মাল ডেলিভারি সম্ভব, তবে তা কিছু নির্দিষ্ট ক্ষেত্রে যা শর্ত সাপেক্ষে প্রযোজ্য। যেমন বেবি যদি Frank ব্রিচে থাকে তাহলে নর্মাল ডেলিভারি সম্ভব। এছাড়া বেবির ওজন, বেবির মাথা এবং অ্যামনিওটিক ফ্লুইড ইন্ডেক্স কিংবা মায়ের শারীরিক অবস্থা যদি সব কিছু স্বাভাবিক হয় তাহলেই নর্মাল ডেলিভারি সম্ভব। কারণ সে সময় গর্ভের বাচ্চার ব্রিচ পজিশনকে সেফালিক পজিশনে আনার জন্য ডাক্তাররা একটি ম্যানুয়ালি প্রক্রিয়া করে থাকেন, যার নাম হলো এক্সটার্নাল সেফালিক ভার্সন কিংবা ইসিবি। এই ইসিবি এর মাধ্যমে গর্ভবতী মায়ের পেটে হাত দিয়ে ম্যানুয়াল প্রক্রিয়ায় গর্ভের বাচ্চার অর্থাৎ ব্রিচ পজিশনে থেকে বাচ্চাকে ঘুরিয়ে সেফালিক হেড ডাউন পজিশনে নিয়ে আসে। সে সময় নর্মাল ডেলিভারি একেবারে সহজ হয়ে যায়। তবে এটি অনেক ঝুঁকিপূর্ণ বলে ডাক্তাররা করতে চান না, বিশেষ করে বাংলাদেশে। তাহলে ব্রিচ পজিশনে থাকলে কখন অবশ্যই সিজার করতে হবে?
Complete breach এবং footling Breach পজিশনে যদি বাচ্চা হয় তাহলে অবশ্যই সিজার করতে হবে। এছাড়া প্লাসেন্টা প্রিভিয়া, টুইন প্রেগনেন্সি, মায়ের অতিরিক্ত ঝুঁকিপূর্ণতা, 37 সপ্তাহ পরও যদি বাচ্চা সঠিক পজিশনে না আসে এবং বাচ্চার হার্টবিট যদি কমে যায় কিংবা অতিরিক্ত বৃদ্ধি পায় এবং গর্ভবতী মায়ের অ্যামনিওটিক ফ্লুইড ইন্ডেক্স কিংবা AFI যদি 8-এর নিচে কিংবা 22-এর উপরে চলে যায়, সেক্ষেত্রে অবশ্যই সিজার করতে হবে। প্রিয় গর্ভবতী মা ও বোন, ব্রিচ পজিশন মানে ভয় নয়। ব্রিচ পজিশনে থাকা সত্ত্বেও আপনি নিজের চেষ্টায় বাচ্চাকে সেফালিক পজিশনে আনতে পারেন। নির্দিষ্ট সময়ে প্রতিদিন নিয়ম করে সকাল বিকাল ভাগ করে 40 মিনিট করে হাঁটাহাঁটি, ঘরের টুকটাক কাজ করা, এছাড়া বেশি বেশি পানি পান করলে গর্ভের বাচ্চা অর্থাৎ ব্রিচ পজিশনে থাকা বাচ্চা সেফালিক হেড ডাউন পজিশনে চলে আসতে পারে। নিজের যত্ন নেবেন, গর্ভের বাচ্চার যত্ন নেবেন। সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।